তো ভিউয়ার্স দেখেন আপনি কোথায় টু ওয়ে সুইচ কানেকশন দিবেন। তো টু ওয়ে সুইচ কানেকশন, ধরুন আপনি একটি রাস্তার মধ্যে লাইট দিলেন, তো আপনি গেটের কাছে একটি সুইচ রাখলেন, ধরুন এটা এই সুইচটা গেটের কাছে, এই সুইচটা আপনার বিল্ডিংয়ের ভিতরে, বা ধরেন এই লাইটটা হচ্ছে আপনার রাস্তার কাছে। তখন আপনি চাইলেন যে রুমের ভিতরে লাইটটাকে সুইচ অন করবেন, তখন অফ, তখন আপনি আবার চাইলেন যে রাস্তার ভিতরে যে গেটের সামনে যে লাইটটা সুইচটা আছে এই সুইচটা দিয়ে অন করবেন, বা আবার এটা দিয়ে অফ অন করে আসলেন, আবার ভিতরে এসে এটা দিয়ে অফ করতে পারবেন, আবার অফ করলেন এখান থেকে, আবার আপনি বাইরে গিয়ে এটা থেকে আবার অন করতে পারবেন। এইভাবে মূলত টু ওয়ে সুইচ কাজ কাজ করে। আবার ধরুন আপনি ছাদের মধ্যেই লাইটটা দিলেন, এখানে একটা লাইট ফিটিং করলেন, এটা হচ্ছে ছাদের উপরে। ধরুন আপনি সিঁড়ির যে উপর মানে ছাদের যে গেট, এই গেটের মধ্যে এই সুইচটা ব্যবহার করলেন, বা আপনি রুমের বা বিল্ডিংয়ের নিচে মানে সিঁড়ির নিচে এই সুইচটা ব্যবহার করলেন। ধরুন আপনি এখান থেকে সুইচটা অন করলেন, মানে এখান থেকে ছাদের লাইটটা অন করলেন, আবার ছাদের উপরে গিয়ে এখান থেকে অফ করতে পারবেন। বা ধরেন আপনি নিচ থেকে আবার নিচে থেকে আবার এটাকে অন করলেন, আবার ওপর দিকে গিয়ে আপনি এটাকে অফ করতে পারবেন। এভাবে মূলত টু ওয়ে সুইচ কানেকশন বা এইভাবে মূলত টু ওয়ে সুইচ কাজ করে। তো এখন চলুন আপনাদেরকে আমি two way switch connection practically দেখাই। তো ভিউয়ার্স দেখেন আমি এখন এই সুইচেরগুলোর মধ্যে কেবল কানেকশন দিব। তো যেহেতু আমার কাজটা শর্টকাটে আমি করতে চাইতেছি, তো অবশ্যই আমার তারগুলো ছোটো। আপনারা যখন ওয়ারিং করবেন তখন আপনাদের ওয়ারিং অনুযায়ী তারগুলো নেবেন। ধরুন আপনি যেই রুমে ঢুকবেন, রুমে টু সুইচ কানেকশন দিবেন, ধরুন আপনি রুমের যে মেইন দরজা, এই মেইন দরজার কাছে একটি সুইচ রাখলেন, আর ধরেন আপনি একটি খাট, যে খাটটি যেখানে সেট আপ করবেন, ধরুন এই খাটের কাছে একটি সুইচ রাখলেন, তখন আপনি এই রুমের একটা লাইটকে দুইটা সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তখন আপনি চাইলে খাটের কাছ থেকে সুইচটা অন করলেন, আবার দরজার কাছ থেকে সুইচটা অফ করতে পারবেন, বা ধরেন দরজার কাছ থেকে সুইচটা অন করলেন, মানে লাইটটা অন করলেন, আবার খাটের কাছে গিয়ে সুইচটাকে অফ করতে পারবেন। এই হচ্ছে টু ওয়ে সুইচ কানেকশন। যদি আপনার রুম বড় হয় তো দেখা যায় যে আপনার খাট থেকে উঠে তারপরে সুইচটা টিপতে হয়, মানে দরজার কাছে গিয়ে সুইচ দিতে হয়। তো এই টু ওয়ে সুইচ কানেকশনের সুবিধা হচ্ছে আপনি খাটের কাছে একটা সুইচ রাখতে পারবেন এবং দরজার কাছে একটা সুইচ রাখতে পারবেন। এতে করে আপনি দুই জায়গা থেকে একটি লাইটকে অন অফ করতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন, সুইচ টিপে অন অফ করতে পারবেন। তো দেখেন আমার সুইচ সুইচ কানেকশন দেওয়া শেষ। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এই সুইচটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা টার্মিনাল, আবার এটার মধ্যে একটা দুইটা তিনটা টার্মিনাল। তো দেখেন এই সুইচের ওপর যে উপরে টার্মিনালটা আছে এটা থেকে এসা এখানে এটার উপরের মধ্যে, আবার এই সুইচের এই নিচ থেকে এসা নিচে টার্মিনাল থেকে এসা, তারপর এখান থেকে আইসা এই সুইচের নিচে নিচে টার্মিনালও। তো এটা হচ্ছে সুইচের কানেকশন। এখন আমি দেখতে পাবেন যে আমি হোল্ডারে যে তারগুলো আছে এই হোল্ডারের মধ্যে কানেকশন দিব। তো এই আমি আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য এই হোল্ডারটার মধ্যে তারগুলো কানেকশন দিব। তো কাজটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আসলে কাজ কঠিন না, যদি আপনি ভালো করে শিখেন, শিখতে পারেন বা ভালো করে দেখতে পারেন। তো আপনারা এই এই ভিডিওটা দেখে অবশ্যই বাসাও প্র্যাকটিক্যালি ট্রাই করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ শিখতে পারবেন। যদি আপনি কাজ দেখেন, কারো কাজ দেখেন, যদি আপনি নিজে প্র্যাকটিক্যালি নিজের হাতে না করেন তাহলে কিন্তু আপনি কাজ শিখতে পারবেন না। তো অবশ্যই আপনারা বাসা ট্রাই করবেন। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, যখন আপনি যে কোনো কাজ দেখবেন, শেখার আগ্রহ করবেন, তো অবশ্যই সেটাকে আপনি নিজে নিজে ট্রাই করবেন। নিজে নিজে ট্রাই করলে আপনি যে কোনো কাজ দ্রুত শিখতে পারবেন। তো আমি এখন হোল্ডারের মধ্যে তার কানেকশন দেওয়া শেষ, এখন আমি সুইচের মধ্যে তারগুলো কানেকশন দিব। দেখেন এখানে কিন্তু এটা খালি আছে, আবার এই সুইচের মধ্যে দেখতে পাচ্ছেন এটাও খালি আছে। তো আমি এখন এই তারটাকে এই যে এটার মধ্যে কানেকশন দিব, এই যে সুইচের যে মাঝখানে খালি ছিল এটার মধ্যে কানেকশন দিব। তারপরে দেখেন এই যে এটা খালি আছে, এটার মধ্যে এখন আমি এই যে এই তারটা কানেকশন দিব। তো এখন কি হলো, আমার শুধু মেইন তারটা বাদে, মানে মেইন যে লাইনটা, এই লাইনটা বাদে কিন্তু আমার টু সুইচ কানেকশন দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন এই যে একটা তার এসে এখানে, একটা তার এসে এখানে, মানে মাঝখানে সুইচের মাঝখানে যে টার্মিনালের মধ্যে হলো। তো এখন আমি আপনাদেরকে মেইন তারটা কানেকশন দিব। এই যে এটা হচ্ছে আমার মেইন তার, এই তারটা আপনার সার্কিট ব্রেকার বা মেইন সুইচ থেকে আসতে পারে, ডাইরেক্ট নিয়ে আসলে ভালো, সার্কিট ব্রেকার বা মেইন সুইচ থেকে। তো এখন মেইন তারটা কানেকশন হবে আমার, দেখেন কোথায় কানেকশন হবে। এই মেইন তারটা কানেকশন হবে আপনার ফেজ বা নিউট্রাল, আপনি যেখানে কানেকশন দেন সমস্যা নাই। এক জায়গায় মানে ধরেন আপনি ফেজ বা নিউট্রাল, অন্যান্য সময় তো আমরা ফেজ লাইটের সময় ফ্যানের জায়গায় আপনার ফেজ বা নিউট্রাল একটু আলাদা রাখার চেষ্টা করি যেন এলোমেলো না হয়ে যায়, কিন্তু একটু সুইচের সময় কিন্তু ফেজ নিউট্রাল এলোমেলো হয়ে যাবে। এক সুইচের মধ্যে ফেজ থাকবে, আরেক সুইচের মধ্যে নিউট্রাল থাকবে, আবার আরেক সুইচের মধ্যে নিউট্রাল থাকবে, আরেক জায়গার মধ্যে ফেজ থাকবে। তো আমি এখানে এই যে উপরের টার্মিনালের মধ্যে আমি ফেজ কানেকশন দিতেছি। দেখেন আমি এখানে ফেজ কানেকশন দিলাম, তারপর যে নিউট্রাল, আমি এখন এই যে নিউট্রাল দেখতে পাচ্ছেন, এই যে আমি নিউট্রালটা এখানে এই যে সুইচের নিচে, সুইচের নিচে যে টার্মিনালটা আছে আমি এখানে নিউট্রাল কানেকশন দিলাম, এখানে নিউট্রাল কানেকশন দিলাম। তো আমার কিন্তু প্রায় কানেকশন শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু টু সুইচ কানেকশন একদম কমপ্লিট। এটা হচ্ছে কাজ, টু ওয়ে সুইচ কানেকশন, এটা হচ্ছে এক পদ্ধতি। টু ওয়ে সুইচ কানেকশন কিন্তু বিভিন্ন পদ্ধতিতে করণ যায়, বিভিন্ন সিস্টেমে করণ যায়। তো এটা হচ্ছে একটা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি বলতেছি যে টু ওয়ে সুইচটা মূলত কীভাবে কাজ করে, কোন সময় ফেজ নিউট্রাল আপ ডাউন হয়, তো সেটা আপনাকে আমি বুঝিয়ে বলতেছি। এক লাইটটা লাগিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাই, এই দেখেন এখানে ফেজ, এখানে নিউট্রাল, একটু খেয়াল রাখবেন, এখানে ফেজ, এখানে নিউট্রাল। তো দেখেন এখানে কিন্তু এই যে ফেজ এখানে, তো এই সিস্টেম এখন আপনাদেরকে দেখাই যে কীভাবে এটা কাজ করে। তো দেখেন এই লাইটটা কিন্তু এখন, এই সুইচটা কিন্তু এখন অফ আছে, এখানে ফেজ, এই সুইচটা কিন্তু এখন অফ আছে। এই সুইচ দিলাম, তখন ফেজ দেখেন, যখন এটা আমি সুইচ দিলাম তখন ফেজ এখান থেকে এসে এখান থেকে সরাসরি লাইটের মধ্যে চলে গেল, ফেজ চলে গেল। এখন নিউট্রাল। দেখেন যেহেতু এটা এই যে এটা কিন্তু অফ থাকবে, যখন এটা অন থাকবে তখন কিন্তু এটা অফ থাকবে, যখন এটা অফ থাকবে তখন কিন্তু এই নিউট্রালটা এখান থেকে এসে এখান থেকে সরাসরি লাইটের মধ্যে চলে যাবে। এ হচ্ছে লাইট। যখন এটা অন থাকবে তখন এখান থেকে ফেজ যাবে, আর যখন এটা অফ থাকবে তখন এখান থেকে এটা নিউট্রাল থাকবে, নিউট্রাল যাবে। আবার যখন আপনি এটাকে অন করলেন, এই ধরুন এটাকে অন করলেন, তখন এই যে ফেজ দেখেন, এই ফেজটা এখান থেকে আইসা এই যে এখান থেকে আইসা এখানে এই যে এই সুইচ, এই টার্মিনাল থেকে এই টার্মিনাল সোজাসুজি ফেজ যাবে। আর লাইট চলার জন্য কিন্তু অবশ্যই ফেজ নিউট্রাল দুটোটাই প্রয়োজন। যখন এটা এটাকে আপনি অন করবেন তখন এই যে ফেজ এখান থেকে আইসা এখানে এই যে এখানে যাবে, আবার তখন এখান থেকে নিউট্রাল বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনি যখন আবার এখান থেকে, তখন কিন্তু আপনার এটার মধ্যেও ফেজ থাকবে, এটার মধ্যেও ফেজ থাকবে। আপনি যখন আবার এটাকে অফ করবেন তখন এখান থেকে নিউট্রাল ফেজ বিচ্ছিন্ন হয়ে যাবে, মানে এটা থেকে এটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন আপনার যখন অফ করবেন তখন এখান থেকে নিউট্রাল আইসা এখানে আসবে, এখান থেকে আবার এখানে যাবে। মানে যখনই আপনি অফ করবেন যে কোনো সুইচ তখনই আপনার। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে কীভাবে টু ওয়ে সুইচ কাজ করে বা কীভাবে কানেকশন দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, নেক্সটে আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করবো এবং ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো দেখেন এখন টু ওয়ে সুইচ কীভাবে কানেকশন, মানে তারটা কীভাবে কানেকশন দিলাম দেখতে পাচ্ছেন। আপনাদেরকে প্রথমে বুঝিয়ে বললাম যে কীভাবে ফেজ নিউট্রাল আপ ডাউন হয়। তো এখন দেখেন এখানে কিন্তু বর্তমানে লাইন আছে, আপনারা আমার টেস্টারে খেয়াল করবেন। এই যে দেখেন এখানে কিন্তু বর্তমানে লাইন আছে, এখানে দেখেন আপনারা এখানে কিন্তু বর্তমানে লাইন আছে। তো এখন দেখেন ধরেন এই লাইটটি হচ্ছে আপনার ছাদের উপরে, আর এই সুইচটি হচ্ছে আপনার সিঁড়ির নিচে উঠতে একবারে সিঁড়ির শুরুতে এই লাইটটি, এবং সিঁড়ির শেষে হচ্ছে এই সুইচটি, এবং সিঁড়ির শুরুতে হচ্ছে এই সুইচটি। তো দেখেন এই লাইটটা ধরেন আপনার মনে করেন যে ছাদের ওপরে, এবং আপনার সিঁড়ি সিঁড়িতে ওঠা শুরুতে হচ্ছে এই সুইচটি, এবং সিঁড়িতে শেষে মানে ছাদের দরজার লগে হচ্ছে এই সুইচটি। এখন আপনি উঠবেন, ছাদে উঠবেন, তখন আপনি কী করলেন, এই সুইচটা দিলেন, তখন ছাদের লাইট চালু অবস্থা চালু আছে। এখন আপনি যখন আবার ছাদ থেকে বের হয়ে যাবেন তখন এটা টিপ দিবেন, বাস লাইট অফ। আবার যখন ছাদে উঠবেন তখন এটা অন করবেন, আবার যখন ছাদ থেকে বের হয়ে যাবেন আবার তখন এটাকে অফ করবেন। এভাবে মূলত এখান থেকে আপনি অফ অন করলে এখানে লাইট জ্বলবে, আবার এখান থেকে অফ করলে মানে চালু করলে লাইট বন্ধ, আবার এখান থেকে আপনি যদি আবার অফ করেন তাহলে কিন্তু লাইট চলবে। কিছু বলছেন এখান থেকে অন অফ অন করলে যেমন বন্ধ হয়, আবার অফ করলেও কিন্তু বন্ধ হবে। আশা করি আপনারা ঠিকভাবে বুঝতে পারছেন। তো সবার শেষে একটা কথা বলতেছি, যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই তারা দয়া করে ফলো করে দিবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।